হ্যাঁ, ফোকাস নিয়ে নিয়েছে। এবার রেকর্ড বোতামটা যেন দাবাতে ভুলে না যাই সেটা দেখতে হবে। ক্যামেরাটা অ্যাডজাস্ট করতে করতে ময়ূখ বলল, পুরুলিয়ার কাছে একটি শহরতলির মর্গে চাকরি পেয়ে এসেছে সেখানে। এখানে ওর কাজ মৃতদেহ দেখে মৃত্যুর সময় আর কারণ খুঁজে বের করা। এই রেকর্ডিংটা করা হচ্ছে কলকাতা মেডিকেল কলেজের ছাত্রদের জন্য। এই অটোপসিটা করা হচ্ছে ডাক্তার ময়ূখ মুখার্জির দ্বারা। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার অটোপসি রুমে। যারা এর আগে কখনো অটোপসি করেনি তাদের জন্য এই ভিডিওটা বিশেষভাবে সাহায্য করবে, আর যারা করেছে তাদের একটু রিভাইজ হয়ে যাবে। আর যারা এখনও অবধি শুরু করেনি তাদেরকে অনুরোধ করব খাওয়া দাওয়া না করে ভিডিওটা না দেখতে, নাহলে বমি হতে পারে। শুরুর আগেই বলে দিই, সবসময় অ্যাপ্রন, গ্লাভস আর মাস্ক যেন পরে থাকে। এগুলো না পরে অটোপসি রুমে ঢুকবে না। আর অটোপসি করার সময় গগলস পরে কাজ করবে, কারণ দেহের ভেতর থেকে কোনো তরল চোখে এসে লাগলে সেটা রিয়াকশন হতে পারে। আর যদি অ্যাক্সিডেন্টের কেস থাকে তাহলে ডিসইনফেক্টেন্ট বা হ্যান্ড স্যানিটাইজার কাছে রাখবে। এটা ঠিকই ডাইরেক্টলি কোনো বিষক্রিয়া হবে না, কিন্তু অ্যাক্সিডেন্টের সময় ডেড বডির মধ্যে ইনফেকশন হয়ে গিয়ে থাকে, সেগুলো ভিতরে গেলে শরীর খারাপ করিয়ে দিতে পারে। প্যাথোলজিস্ট সব সময় অটোপসি টেবিলের ডান দিকে দাঁড়াবে আর বাঁ দিকে ক্যামেরা থাকবে, এটা যেন মনে থাকে। আর সব টুল যেন হাতের কাছে থাকে, যেমন বাঁকানো সূচ, ক্লিপার, আতস কাঁচ ইত্যাদি। ফরেন্সিক্সের কাজ করার সময় মৃতদেহের কাটা ছেঁড়া প্রয়োজন হতে পারে, যার জন্য মৃতদেহের আসল অবস্থায় পরিবর্তন আসে। তাই প্রত্যেক সময় ছবি তুলে রাখবে আর নোটস রেডি করে রাখবে। আর ছোটোর থেকে ছোট ক্ষত কখনো মিস করবে না, ঠিক আছে? মনে থাকবে এটা। নমস্কার, সন্ধ্যের আড্ডার বিশেষ নিবেদন লৌকিক ভয়ের গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা পাঠ করব গুদ্রবঙ্গাকে নিয়ে লেখা গল্প। আদিবাসীদের এই ভয়ঙ্কর দেবতাকে নিয়ে বিভিন্ন লেখক বিভিন্ন সময় ভয়ের গল্প লিখেছেন। আজ আমরাও এরমই এক ভয়ের গল্প পড়ে শোনাব। আজকের গল্পে আওয়াজ দিয়েছেন সৃজিতার চরিত্রে কেয়া পণ্ডিত, রিতেশের চরিত্রে বাসব। তাহলে শুনতে থাকুন আজকের গল্প। দরজায় কড়া নাড়ার শব্দে থামল ময়ূখ। আবার এই ভর সন্ধেবেলায় কে আসলো? ময়ূখ উঠে গেল দরজা খোলার জন্য। দরজা খুলতেই সামনে এসে দাঁড়িয়েছে সৃজিতা।
এতক্ষণ লাগে খুলতে?
এটা আমার অফিস, বাড়ি নয় যে যখন তখন চলে আসবো।
তো তোমার অফিস তো কি হয়েছে? আমি দেখব সারাদিন তুমি আমার ফোন অ্যাটেন্ড না করে কি করো তুমি।
কিছুই দেখার মতো নেই, যাও তো। ময়ূখ দরজা বন্ধ করতে যাচ্ছিল, সৃজিতা তার আগেই মাঝে দাঁড়িয়ে আটকে দিল।
আমাকে ভাগাতে চাইছো কেন? অফিসে কাউকে লুকিয়ে রেখেছো নাকি? কই দেখি, আমার পিছনে কোন মেয়ের সাথে এসে এখানে প্রেম করো?
আহা, এসব কি ছেলে মানুষই শুরু করলে বলো তো?
কেন তুমি আসোনি আমার অফিস দেখতে? তাহলে আমি যদি তোমার অফিস দেখি সমস্যাটা কোথায়?
কারণ তুমি লাইব্রেরিতে কাজ করো আর আমি মর্গে। ময়ূখের বারণ সত্ত্বেও সৃজিতা ঢুকে এলো ভেতরে। মর্গের ভেতরের ঠান্ডা আবহাওয়া তাকে স্বাগত জানালো। সে সোজা চলে গেল ডাইসেকশন রুমে। বড় লোহার টেবিল, তার ডান দিকে দুটো ছোট ছোট টেবিল রাখা, তাতে রাখা আছে কিছু অস্ত্রোপচারের সরঞ্জাম। একপাশে বড় লোহার দরজায় ভর্তি একটি দেওয়াল, প্রত্যেকটি দরজার ওপর এক একটি নাম লেখা, আর তার নিচে লেখা আছে মৃত্যুর কারণ। সৃজিতা ওগুলোর সামনে যেতেই ময়ূখ পেছন থেকে চেঁচিয়ে উঠল, ওই ফ্রিজার থেকে দূরে থাকো, ওসবে হাত দিতে যাও না, তোমার নিজেরই গা গুলিয়ে উঠবে।
আমি তো দেখব, চলো বের করো এগুলোকে।
কাজের জায়গায় এসে কেন ছেলে মানুষই করছো?
তুমি দেখাবে কি দেখাবে না?
একটু অভিমানের সুরেই বলল সৃজিতা। ময়ূখ বাধ্য হয়ে একটা লোহার দরজা খুলে দিল। ভেতর থেকে বার করল একটি সাদা কাপড়ে ঢাকা দেহ। একটি বয়স্ক মহিলা, চামড়া কুঁচকে গেছে, দেহের রং ফ্যাকাশে। সৃজিতা হাঁ করে তাকিয়েছিল ওর মুখের দিকে। তারপর বলল,
ওই আওয়াজটা কিসের ছিল
কোন আওয়াজ?
শুনতে পাওনি? ওই ঘন্টির আওয়াজটা
ও ওটা? এই বলে ময়ূখ মৃতদেহের পায়ের দিকে ইঙ্গিত করে বলল, ওই দেখো, মৃতদের পায়ে ঘন্টি বেঁধে রাখা থাকে,
কেন?
কারণ অনেক সময় মৃত ব্যক্তি আবার প্রাণ ফিরে পায়।
কি বলছো?
সৃজিতার মুখে ভয়ের ছাপ স্পষ্ট। অনেক সময় মানুষকে আপাত দৃষ্টিতে মৃত দেখালেও সে বাস্তবে মরে না, যেমন কোমা বা বরফে জমে গেলে মাঝে মাঝে এরম হয়। তাই পায়ে ঘন্টি বেঁধে রাখা হয়, কারণ এমন অনেকবার হয়েছে ডাইসেকশন রুমেও মৃতদেহ বেঁচে উঠেছে। দুজনের মধ্যে অনেকক্ষণ কোনো কথা নেই।
বাপরে, ভয়ঙ্কর সব ব্যাপার।
সৃজিতা নিজেকে সামলে নিয়ে বলল, কি আর দেখবে?
না, আর ইচ্ছা নেই।
বলেছিলাম না ভয় পেয়ে যাবে।
ভয় পাইনি। আজ রাতে আমাদের ডিনারের প্ল্যানটা মনে আছে? সেখানে যাবে কখন?
ও হ্যাঁ, চলো চলো চলো। ময়ূখ বেরোতেই যাচ্ছিল, আবার দরজায় কড়া নাড়ার শব্দ।
সৃজিতাকে ওয়েটিং রুমে বসিয়ে রেখে ময়ূখ গেল দরজা খুলতে। দরজা খুলতেই চারজন পুলিশকর্মী একটি লাশ নিয়ে ঢুকল। ঢুকেই অপেক্ষা না করে সোজা ডাইসেকশন রুমে চলে গেল লাশটা রাখতে। পিছনে পিছনে ঢুকলেন অফিসার রিতেশ। কি ব্যাপার, আজ এরম অসময়? ময়ূখ জিজ্ঞেস করল।
আর বলো না,
রিতেশের মুখে চোখে চিন্তার ছাপ।
বনগাঁয়ের বর্ডার এরিয়ার কাছ থেকে পাওয়া একটা পুরো বাড়ি ভর্তি লাশ, পরিবারের একজনও বেঁচে নেই। কি বীভৎস দৃশ্য বললে বিশ্বাস করবে না।
তা মাত্র একটা লাশ আনলে?
হ্যাঁ, আসলে বাকি লাশগুলোকে আর লাশ বলা যায় না। কেউ পুড়ে গেছে, কারো শুধু অঙ্গ প্রত্যঙ্গ পড়ে আছে, একদম নরকীয় দৃশ্য। কিন্তু এই লাশটা আলাদা।
কিন্তু কি কিরকম
এই লাশের সারা গায়ে একটাও কোনো ক্ষত নেই। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, লাশটা মাটির নিচে পোঁতা ছিল।
স্ট্রেঞ্জ।
আচ্ছা, আমি চলি। তুমি আজ রাতের মধ্যে একটা রিপোর্ট পাঠিয়ে দিও, ওই ওপর মহল থেকে তলব এসেছে।
আজকেই করতে হবে? মানে যদি কালকে?
ময়ূখ, অন্য সময় হলে কিছু বলতাম না, কিন্তু আজকে রাতের মধ্যে রিপোর্টটা না পাঠাতে পারলে তোমার আর আমার দুজনেরই ট্রান্সফার লেটার চলে আসবে।
ময়ূখ চুপ করে বসে থাকল।
কোনো সমস্যা হবে না আশা করি।
ময়ূখ মাথা নাড়তেই রিতেশ তার সঙ্গী সাথীদের নিয়ে বেরিয়ে গেল। পেছন থেকে সৃজিতা বেরিয়ে আসলো। পাশের ঘরে বসে সবই শুনেছে সে। এক মুখ হাসি নিয়ে বলল,
কোনো ব্যাপার নেই, অন্য কোনো দিন।
আরে না না, এসব ভেবো না, তুমি এক কাজ করো, নটার দিকে চলে এসো।
আরে it's okay, পরে কখনো।
আবার কবে সময় পাবো আমি জানি না, তাই বলছি তুমি নটার দিকে এসো, আমিও তৈরি থাকবো। এখন কাজে বসলে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ডাইসেকশন শেষ হয়ে রিপোর্ট মেল করে দেবো, তারপর একসাথে যাব, কেমন? সৃজিতা ময়ূখকে আলিঙ্গন করে হাসতে হাসতে বেরিয়ে গেল। ময়ূখ ফিরে এসে ক্যামেরাটা অন করে। তারপর, নমস্কার, আমার নাম ময়ূখ মুখার্জি। আজকের অটোপসিটা আমি করছি। অটোপসিটা হবে চারটে ভাগে। প্রথম ভাগে দেহটিকে বাইরে থেকে পরীক্ষা করা হবে, দ্বিতীয় ভাগে দেহের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো পরীক্ষা করা হবে। এই অবধি বলে একটা ক্যামেরা নিয়ে ছবি তোলা শুরু করল ময়ূখ। দেহটিকে দেখে পঁচিশ ছাব্বিশের মাঝামাঝি একজন বাঙালি মহিলা বলে মনে হচ্ছে। দেহের জামা কাপড় রীতিমতো নোংরা আর জায়গায় জায়গায় ছেঁড়া। ইন্সপেক্টর বলেছিলেন দেহটা মাটির ভেতর থেকে পাওয়া গেছে, দেহের বাইরে কোনো আঘাতের চিহ্ন তো নেই। চুল খয়েরি রঙের, চোখ কালো। হাতগুলো নাড়িয়ে এবার ময়ূখ নিজের রিপোর্টে লিখল, না, কোনো রেগার মর্টেস নেই। এবার কাপড়গুলো খুলতে হবে। দেহটির কাপড় খোলার পর দেহটাকে ভালোভাবে পরীক্ষা করল, কিন্তু সেরম কোনো আঘাতের দাগ পেল না।
পেটটা হালকা ফোলা, মৃত্যুর পর গ্যাসের জন্য হতে পারে। ময়ূখ এরপর দেহের বিভিন্ন জায়গায় হাত দিয়ে দিয়ে পরীক্ষা করতে লাগল। পায়ের কাছটায় পৌঁছাতেই সে বুঝল মেয়েটির গোড়ালির হাড় ভাঙা। দুটো গোড়ালিরই হাড় ভাঙা, পড়ে যাওয়ার জন্য ভাঙতে পারে, বা হয়তো কেউ ইচ্ছাকৃতভাবে ভেঙেছে। এরপর হাতের আঙুলের দিকে এগোল। নখের ভিতর কালো রঙের কিছু আছে। নখের ভেতরে একটা লোহার ব্লেড জাতীয় অস্ত্র ঢুকিয়ে বার করল। ইন্সপেক্টর বলেছিল মাটির নিচ থেকে পাওয়া গেছে। ভেবেছিলাম নখের মধ্যে ধুলো হবে, কিন্তু এটা ধুলো বা মাটি নয়, তার থেকেও গাঢ় কিছু। এখনো বোঝা যাচ্ছে না। গন্ধটা খুব চেনা, গোলমরিচ আর লবঙ্গের গন্ধের মতো। স্যাম্পলটা ল্যাব টেস্টের জন্য পাঠাতে হবে। একই কালো জিনিস মহিলার পায়ের নখে আর চুলেও আছে। ময়ূখ কালো পদার্থটা নিয়ে ল্যাবে গেল। কিছুক্ষণ পর একটা রিপোর্ট নিয়ে ঘরে ঢুকল সে। ড্রাই টেস্ট আর ওয়েট টেস্ট করে যা বোঝা যাচ্ছে এটি কালো মরিচ, এলাচ আর দারচিনি আর কিছু অজানা গাছের শেকড়ের গুঁড়ো দিয়ে বানানো। কোন গাছের সেটা রিপোর্টের জন্য কলকাতা মেল করা হয়েছে। এবার দেখা যাক কি হয়, সেটা আসার অপেক্ষা রইল। ইন্সপেক্টর বলেছিল বর্ডার এরিয়াতে পাওয়া গেছে মাটির নিচে, কিন্তু ওখানে এসব কি করে এলো কোনো ধারণা নেই। কোনো কালো জাদু বা ওরম ধরনের কিছুর আশঙ্কা করছি। ময়ূখ এবার দেহের মুখটা খুলতেই আঁতকে উঠল। মুখের ভিতরে জিভটা কাটা। কথাটা বলেই কপালের ঘাম মুছল ময়ূখ। তারপর আবার দেহটার ওপর ঝুঁকে পড়ে জিভটার দিকে তাকালো। জিভটাকে কেউ ছিঁড়েছে নৃশংসভাবে, ধারালো অস্ত্র দিয়ে কিছুটা কাটছিল, বাকিটা টেনে উপড়েছে। মুখের মধ্যে টর্চ ফেলতেই ময়ূখ আরেকটা জিনিস লক্ষ্য করল। মুখের ভেতরে একটা দাঁতের মাঝে কিছু একটা। টুইজারটা দিয়ে সাদা মতো একটা সুতো বার করল, প্রায় বারো সেন্টিমিটারের মতো একটা সাদা সুতো।
পায়ের হাড় ভাঙা, মুখের মধ্যে মশলা, জিভ কেটে দেওয়া আর মুখের মধ্যে থেকে সুতো, দুটো জিনিসের সম্ভাবনা। হয় কোনো যৌন নিগ্রহ বা কোনো কালো জাদুর ব্যাপার, বা হয়তো দুটোই। যদিও মহিলার গুপ্তাঙ্গের কাছে কোনো ক্ষত নেই, তো যৌন নিগ্রহের ব্যাপারটা খারিজ করা যায়। একটা দীর্ঘশ্বাস নিয়ে এবার নিজের ধারালো ছুরিটা দিয়ে দেহটা কাটার দিকে এগুলো ময়ূখ। আর তক্ষুনি তার চোখে পড়ল দেহের তলপেটটা যেন নড়ে উঠল। ময়ূখের সন্দেহ হল, সে তলপেটের ফোলা জায়গাটা কাটতে অদ্ভুত এক দৃশ্য চোখে পড়ল। একটি ভ্রূণ, ন মাসের পূর্ণ বিকশিত ভ্রূণের দেহ। ভ্রূণের দেহের মধ্যে কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করল ময়ূখ। ভ্রূণের চামড়াটা একটা স্বাভাবিক মানুষের চামড়ার থেকে শক্ত, অনেকটা যেন পাথরের মতো। চোখগুলো কোটরাগত। ময়ূখ ভ্রূণটাকে বের করে পাশের টেবিলে রাখল। ময়ূখ আরেকবার পুলিশ ফাইলটা খুলে দেখল। না, পুলিশ ফাইলে মৃতের নাম বা সেরম কিছুই লেখা নেই। দেহের আঙুলের ছাপ নিয়ে ময়ূখ নিজের অফিসের কম্পিউটারে এসে বসল। তার সিস্টেমের কারুর সাথে হাতের ছাপ মিলছে না। অজ্ঞতা তাকে এই আঙুলের ছাপগুলো কলকাতায় পাঠাতে হলো। আলোগুলো হালকা কাঁপছে। লোডশেডিং হবে নাকি আবার? এই সপ্তাহে মারাত্মক লোডশেডিং হচ্ছে। ঘড়ির দিকে তাকালো। আর কিছুক্ষণের মধ্যেই সৃজিতা চলে আসবে। ওর আসার আগে যেভাবে হোক কাজ শেষ করে রেডি করতে হবে ওকে। ময়ূখ উঠে গিয়ে ডাইসেকশন রুমে ঢুকল, কিন্তু যা দেখল তা হয়তো স্বপ্নেও ভাবেনি দেখবে। ডাইসেকশন টেবিলের ওপর যেখানে রাখা ছিল একটি মেয়ের মৃতদেহ, তার জায়গায় এখন পড়ে আছে একটি পচা গলা লাশ। গা থেকে চামড়া খসে পড়ছে, হাতে পায়ের আঙুলের হাড় বেরিয়ে গেছে। ময়ূখের মাথায় তখন একটাই চিন্তা, এটা কার লাশ? ও গিয়ে দেখল ওই লাশের তলপেটটা কাটা, মুখের ভেতরে জিভ ছেঁড়া। ওদিকে ভ্রূণটা পাশের টেবিলে লোহার ট্রেটার ওপর রাখা আছে। দেখে মনে হচ্ছে প্রায় দু তিন বছরের পুরনো লাশ। তবে কি ভ্রূণটা সরিয়ে নেওয়ার পর লাশটা আবার আগের মতো হয়ে গেছে? ময়ূখ লাশের চামড়ার ওপর কিছু দাগ দেখতে পেল, কিছু জ্যামিতিক চিহ্ন। সেগুলোর ছবি তুলতে লাগলো ময়ূখ। তখনই একটা শব্দ। ময়ূখের পেছনের ফ্রিজের ডালাগুলো খুলে যাচ্ছে। সেই ফ্রিজার যেখানে মৃতদেহগুলোকে ঢুকিয়ে রাখা হয়। ময়ূখ দৌড়ে গেল দরজা বন্ধ করতে, কিন্তু পরক্ষণেই আলো নিভে যায়।
কানে শুধু এলো ফ্রিজারের দরজা খোলা বন্ধ হওয়ার শব্দ। মোবাইল ফোনের টর্চ চালাতেই সে দেখল প্রত্যেকটা ফ্রিজারের দরজা খোলা, একটাতেও কোনো লাশ নেই। টেবিলে মৃতদেহটা এখনো পড়ে আছে, তার পাশের টেবিলে পড়ে আছে ভ্রূণটাও। না, ময়ূখ আর নিতে পারছে না। তার সর্ব ইন্দ্রিয় তাকে বলছে এখান থেকে পালাতে হবে। সে দৌড়ে গেল বাইরের দরজার দিকে, কিন্তু অসংখ্য ধাক্কা ধাক্কি সত্ত্বেও দরজাটা খুলল না। কোনো উপায় না দেখে ফোন করতে লাগলো রিতেশকে, কিন্তু ফোনে টাওয়ার নেই। অফিস ঘরে একটা ল্যান্ডলাইন আছে। সে ফিরে আসে অফিসে। ল্যান্ডলাইনে রিতেশের নাম্বার ডায়াল করতেই উপাস থেকে ভেসে আসে রিং হওয়ার শব্দ, কিন্তু কেউ ফোন তোলে না। আবার চেষ্টা করল, কিন্তু এবারও কোনো আওয়াজই এলো না। আরও দু তিনবার চেষ্টা করল, কিন্তু রিং হচ্ছেই না। ব্যর্থ হয়ে ফোন রেখে দিল সে। তখনই ময়ূখের কানে আসে একটি ঘন্টির শব্দ, একটা মৃদু ঘন্টি। ধীরে ধীরে আওয়াজটা বাড়ছে, কেউ যেন আসছে এদিকে। অফিসের বন্ধ দরজার নিচ দিয়ে একবারের জন্য ঝুঁকে দেখার চেষ্টা করল ময়ূখ, আর পরক্ষণেই ভয় দুপা পিছিয়ে এলো। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে দুটো রক্তশূন্য পা, তার মধ্যে একটায় ঘন্টি বাঁধা। কেউ ওপাশ থেকে দরজায় ধাক্কাচ্ছে। ময়ূখ তাড়াতাড়ি পাশে রাখা ছোট্ট ড্রয়ারটা টেনে দরজার সামনে এনে রাখল। ওদিক থেকে প্রবল জোরে কেউ দরজায় ঘা মেরে চলেছে। তারপরে হঠাৎ হঠাৎ সব শান্ত। এসব কি হচ্ছে ময়ূখের সাথে? এত বছর ধরে লাশ কাটছে, কখনো এরকম কিছু হয়নি, আজ কেন? ওই ভ্রূণটা, ওই ভ্রূণটা বের করার পর থেকেই এসব শুরু হয়েছে। কি হচ্ছে এসব ময়ূখ কিচ্ছু বুঝতে পারছে না। না, এভাবে বসে থাকলে চলবে না। ময়ূখ ধীরে ধীরে ড্রয়ারটা সরালো, তারপর দরজাটা খুলল। না, কেউ কোথাও নেই। সোজা গেল ডাইসেকশন রুমে। মৃতদেহটা এখনো পড়ে আছে। সে ভ্রূণটাকে নিয়ে তার পাশে রাখল। তারপর টেবিলের নিচে রাখা পেট্রোল এনে ঢেলে দিল দুজনের গায়ে, আর পকেট থেকে দেশলাই বের করে জ্বালিয়ে দিল দুটো দেহ। তাও তাও করে আগুন জ্বলতে শুরু করল। আগুন ছড়িয়ে যেতে লাগলো ঘরের চারিদিকে। ক্যামেরা, টেস্ট টিউব সব পড়তে শুরু করেছে। অবশেষে ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আগুন নেভাতে হলো ময়ূখকে।
প্রায় আধ ঘন্টা ধরে আগুন নেভানোর পর সে দেখল পুরো ঘরে সব জিনিস আগুনে ঝলসে গেছে, কিন্তু মৃতদেহ আর ভ্রূণটির গায়ে কিন্তু মৃতদেহ আর ভ্রূণটি অবিকৃতভাবে পড়ে আছে। মাথায় হাত পড়ে গেল ময়ূখে। এবার কি করবে ও? না পারছে বেরোতে, না পারছে এটাকে নষ্ট করতে। বাইরে থেকে আবার ভেসে আসছে ঘন্টির আওয়াজ। ময়ূখের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। ঘরের এক কোণে একটা কুড়ুল পড়ে থাকে, তুলে নিল সে সেটাকে। এগিয়ে গেল সে দরজার কাছে। ডাইসেকশন রুম থেকে অফিসের দরজাটা দেখা যাচ্ছে, আর ঠিক উল্টো দিকে অন্ধকার জায়গাটা থেকে ভেসে আসছে ঘন্টির শব্দ। ময়ূখ দৌড়ে গেল মূল দরজার দিকে। নিজের কুড়ুল দিয়ে জোরে জোরে আঘাত করতে লাগলো দরজাটায়। ওকে যেভাবে হোক বেরোতে হবে এই নরক থেকে। পাগলের মতো মেরে যাচ্ছে ময়ূখ। এদিকে ঘন্টির আওয়াজ এগিয়ে আসছে। ময়ূখের পেছনে এসে দাঁড়িয়েছে একটি ছায়ামূর্তি। ময়ূখ অপেক্ষা না করে ঘুরিয়ে কুড়ুল বসিয়ে দিল সেই ছায়ামূর্তির গায়ে। আর তারপরেই কাঁধ আর মুখ থেকে রক্ত ঝরে পড়তে লাগলো সৃজিতার। সৃজিতার নিথর দেহ এলিয়ে পড়ল তার গায়ে। ময়ূখ এতক্ষণে বুঝেছে ও ভুল করে সৃজিতাকেই মেরে ফেলেছে। ময়ূখ পাগলের মতো কান্নাকাটি শুরু করল। না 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 না, সব আমার জন্য, সব আমার দোষ। আমি ওকে ফিরে আসতে বলেছিলাম, আমি কি করে বসলাম? হে ভগবান, না না সৃজিতা, না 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 সৃজিতা, প্লিজ না, প্লিজ, এটা হতে পারে না।
পাগলের মতো কাঁদতে থাকলো সৃজিতার দেহ ময়ূখ। তক্ষুনি জ্বলে গেল ঘরের বাতিগুলো। ইনভার্টার শুরু হয়ে গেছে। সৃজিতার দেহটাকে রেখে সে গেল তার অফিস ঘরের দিকে। সেখানে কম্পিউটারে একটা মেল এসেছে। ময়ূখ দেখল মেল এসেছে কলকাতার হেড অফিস থেকে। তারা আঙুলের ছাপের ম্যাচ পেয়েছে। মহিলার নাম অঞ্জলি দুবে। দু বছর আগে ও আর ওর স্বামী প্রকাশ দুবে পাটনা থেকে পুরুলিয়ায় ছুটি কাটাতে আসে। সেখানেই নাকি অঞ্জলি দুবে নিরুদ্দেশ হয়। ওর স্বামীর দাবি ছিল যে কিছু আদিবাসীরা নাকি ধরে নিয়ে গেছে তার বউকে, কিন্তু হাজার চেষ্টা করেও তার বউকে খুঁজে পাওয়া যায়। পুরুলিয়ার আদিবাসী গুগল করতেই যে ছবিটা ফুটে উঠল সেটা দেখেই ময়ূখের চোখ বড় হয়ে গেল। একটা ভ্রূণের মতো দেখতে মূর্তি কি কিছু আদিবাসীরা মিলে পুজো করছে। নিচে লেখা গুদ্রবঙ্গা। গুদ্রবঙ্গার ব্যাপারে যা লেখা ছিল তা হল আদিবাসীদের পূজিত এক ধরনের অপদেবতা হল গুদ্রবঙ্গা।
এরা দেখতে অনেক সময় কোনো ছোট বাচ্চা বা ভ্রূণের মতো হয়। বেশিরভাগ সময় এদেরকে বাচ্চার স্বাস্থ্য ভালো রাখার জন্য বা মহামারী থেকে বাঁচার জন্য পুজো করা হয়। কিন্তু আগে এদের পুজো অন্যভাবে হতো। প্রত্যেক গ্রামে লক্ষণযুক্ত একটি মহিলাকে বেছে নেওয়া হতো, আর সেই মহিলার মধ্যে গুদ্রবঙ্গার প্রাণ প্রতিষ্ঠা করা হতো। এই পুজোর মাস দু তিনেকের মধ্যেই মহিলাটি গর্ভধারণ করত এবং তার কিছুদিন পর মারাও যেত। তখন সেই আদিবাসীরা গর্ভের ভেতরের ভ্রূণটাকে বের করে দেবতা জ্ঞানে পুজো করত পাঁচ দিন ধরে, আর তারপর সেটাকে জলে বিসর্জন দিয়ে দিত। ময়ূখের কাছে এবার ব্যাপারটা পরিষ্কার হতে শুরু করল। সে দরজা খুলে ডাইসেকশন রুমে ঢুকে দেখে ভ্রূণটা এবার উঠে বসেছে টেবিলের ওপর, ঠিক যেরকম কিছুক্ষণ আগে সে ছবিতে দেখেছিল। সে এবার এগিয়ে গেল ভ্রূণটাকে নিয়ে জলের মধ্যে ডুবিয়ে বিসর্জন দিতে। ভ্রূণটাকে তুলতেই যাবে, তক্ষুনি ওর পেছন থেকে ভেসে এলো একটা গোঙানির শব্দ। পেছন ঘুরে তাকাতেই দেখে মহিলার গলিত মৃতদেহটি এসে দাঁড়িয়েছে তার পিছনে, আর পরক্ষণেই আলো নিভে গেল। পরদিন সকালে রিতেশ ও তার পুলিশ কর্মীরা এসে ভিতর থেকে বন্ধ করা মর্গের দরজা খোলে। দরজার সামনে পড়ে আছে সৃজিতার দেহ। দরজায় অসংখ্য কুড়ুলের দাগ। রিতেশের সন্দেহ হল, দরজা ভেতর থেকে বন্ধ করে দরজায় আঘাত করছিল কেন ময়ূখ? ময়ূখের দেহ পড়েছিল ডাইসেকশন রুমের মেঝেতে, মাথাটা সম্পূর্ণভাবে পেছন দিকে ঘোরানো। নিজের পুরনো বন্ধুর এই অবস্থা দেখে কষ্ট লাগল রিতেশের। পুরো ঘরটা আগুনে পুড়ে গেছে, ক্যামেরাটা অবধি আগুনে নষ্ট হয়ে গেছে। কিন্তু আশ্চর্যভাবে মহিলাটির মৃতদেহটির কিছু হয়নি, যেরম সে এনে রেখেছিল সেরমই আছে। তাহলে কি ময়ূখের উপর অস্ত্রোপচার করেনি? এই ছাড়া যেটা অখ্যাত ছিল সেটা হলো মৃতদেহ রাখার ফ্রিজারটা। আগুনের জন্য ওগুলোর কিছুই হয়নি। রিতেশ দুজন পুলিশকর্মীকে বলল জায়গাটা সিকিউর করতে, আর সবকটা লাশ এবং এই তিনটে লাশকে কলকাতার মর্গে পাঠাতে। শেষ হলো আজকের গল্প। আপনাদের গল্পটি কেমন লাগলো সেটা অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর গল্পটি ভালো লেগে থাকলে লাইক করবেন। ধন্যবাদ।